কুমড়োর রেসিপিতে আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, নিরামিষ আমিষ সব ধরনের রেসিপি আপনারা খেয়েছেন। আজকে আমি কুমড়োর একদম একটা নতুন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে রেসিপিটা একবার বানালে বারবারই বানাতে ইচ্ছে করবে আর খেতে এত সুন্দর হয় কি বলবো বন্ধুরা। এটা চায়ের সাথে কিংবা এমনি খালি মুখে ভাত যার সাথেই খাবেন খেতে কিন্তু দারুণ লাগে। বাইরে মুচমুচে, ভেতরটা স্পঞ্জ, একটা খেলে কিন্তু মন ভরবে না। কথা বলতে বলতে কতগুলো যে খেয়ে নেবেন বুঝতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, এসবি কুক অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি কুমড়োর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবেন একটু না টেনে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি মিষ্টি কুমড়ো নিয়েছি। কুমড়োর কালারটা দেখুন একদম পুরো হলুদ। আমি এখানে 500 গ্রাম কুমড়ো নিয়েছি। কুমড়োটাকে খোসা ছাড়িয়ে ফালি ফালি করে কেটে নেব। আর এখানে কিন্তু একটু মিষ্টি কুমড়ো নিলেই খুবই ভালো হয়। কুমড়োটাকে আমি এইভাবে পাতলা করে কেটে নিয়েছি, খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে সেই জন্য আপনারা যেমন খুশি শেপে কেটে নিতে পারেন। আমি এভাবে পাতলা পাতলা করে পুরো কুমড়োটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার আমি কুমড়োটাকে দিয়ে দিলাম। ওপর থেকে দিচ্ছি আমি লবণ, দিচ্ছি খুব সামান্য জল, খুব বেশি জল এখানে দেওয়া যাবে না, একদম অল্প জল দিতে হবে। জল দিয়ে আমি ঢেকে দিয়েছি। সামান্য একটু হলুদ দিলাম কালারের জন্য। জলটাকে কিন্তু এই কুমড়োটা ভাজতে ভাজতে শুকিয়ে নিতে হবে। এমনিতেই কুমড়ো কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে ভাজলে হালকা আঁচে সেদ্ধ হয়ে যায়। এখানে একটু অল্প জল দিয়েছি যাতে কুমড়োটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। দেখুন কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। যেটুকু জল আছে ওটুকু, কোনো সমস্যা নেই। কুমড়োটাকে আমি কড়াই থেকে নামিয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আমি একটা জায়গায় নিয়েছি, দিয়ে এইভাবে খুন্তি দিয়ে গরম অবস্থায় কুমড়োটাকে একটু ঘেঁটে নিচ্ছি। গরম আছে, হাত দিয়ে ঘাঁটতে পারবো না। ওপর থেকে দিচ্ছি আমি ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি। কুমড়োটাকে কিন্তু খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে, একটু যেন ডেলা ভাব না থাকে। আমি এখানে পেঁয়াজটা দিচ্ছি, আপনারা এটাকে না দিলেও না দিতে পারেন। আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। এবার এটা ঝাল ঝাল কুমড়ো পকোড়া হবে, সেই জন্য আমি কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিচ্ছি। ঝালটা আপনারা যেমন খাবেন সেই হিসাবে দিয়ে দেবেন। দিয়ে দিলাম জিরের গুঁড়ি আর পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু দেখতে হবে, সেদ্ধ সময় লবণ দেওয়া ছিল সেই বুঝে কিন্তু লবণটা দিতে হবে। এখানে আমি এক বাটি বেসন নিয়েছি। এক বাটি বেসন সমান আমার 200 গ্রাম বেসন। বেসনটাকে আমি একটু চেলে নেব। বেসনের মধ্যে যে গুটলাগুলো থাকে সেটা আর যাবে না।
লবণটা আমি দিয়ে দিয়েছি। দিচ্ছি চালের গুঁড়ো, 4 টেবিল চামচ চালের গুঁড়ো দিচ্ছি। চালের গুঁড়ো যদি হাতের কাছে আপনাদের না থাকে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাও দিতে পারেন। সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে কিন্তু জল ব্যবহার করবেন না, কুমড়োর মধ্যে যে জলটা রয়েছে তাতেই কিন্তু সুন্দরভাবে বেসনটা মাখানো হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি। আর মাখাটা কিন্তু এরকমই হবে। এর থেকে আপনারা টাইট করতে চাইলে একটু বেসনের পরিমাণ বেশি দিতে হবে। তেলটা আমি গরম করে নিয়েছি। আর এটাকে কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে, অল্প তেল দিয়ে ভাজতে হবে না, একটু বেশি পরিমাণ তেল লাগবে এটা ভাজার জন্য। আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট বড়ার আকারে ছেড়ে দিচ্ছি। আপনারা এইভাবে ভেজে চায়ের সাথে পরিবেশন করতে পারেন, কিংবা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। কুমড়োর এই নতুন রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। কুমড়োটাকে দিয়ে সঙ্গে সঙ্গে নাড়বেন না, একটু সময় দিন যাতে নিচটা হয়ে যায়, তারপর উল্টাবেন, দেখবেন সুন্দর হবে, না হলে কিন্তু পুরোটা ভেঙে যাবে। দেখুন আমার এক পিঠটা নিচের দিকটা বেশ খানিকটা শক্ত হয়ে গেছে। এবার এটাকে আমি খুন্তির সাহায্যে একটু উল্টে পাল্টে নেব। আর এটা কিন্তু প্রথমটা মনে হবে একটু কড়ার গায়ে লেগে যাচ্ছে, কোনো ভয় নেই। আলতো হাতে খুন্তি দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে নিতে হবে, সুন্দরভাবেই উঠে যাবে। দেখুন আমি সবগুলোকে উঠিয়ে নিয়েছি। কড়াটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, তাহলে কিন্তু কড়ার গায়ে একটাও লেগে যাবে না। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, মূল কথা। তেলটা যদি গরম কম থাকে তখন কিন্তু কড়ার গায়ে একটু লেগে যাবে। দেখুন এইভাবে করে আমি উল্টে নিয়েছি সবগুলোকে। আবারও এই পিঠটা হতে দিতে হবে, যতক্ষণ না লাল হয়ে ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে ভাজতেই হবে। আর আঁচটাকে কিন্তু হাই দেওয়া যাবে না, লো টু মিডিয়ামে রেখেই কিন্তু এটাকে ভাজতে হবে, তবেই কিন্তু ভেতর পর্যন্ত মুচমুচে ভাজা হবে। নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, বাইরেরটাই শুধু মুচমুচে হয়ে যাবে। একটা ব্যাচ আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন একইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। আবারও দিয়ে দিচ্ছি। আমি ছোট ছোট করে ভাজছি, আপনারা যেমন শেপে বানাতে চান সেইভাবে বানিয়ে নিতে পারেন। আপনারা যদি পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন তাতেও কোনো সমস্যা নেই। মোট আমি এখানে 500 গ্রাম কুমড়ো নিয়েছি। পরিমাণটা আপনারা বুঝে নিয়েছেন কতটা কি দিতে হবে, যেমন আপনারা বানাবেন সেই হিসাবে পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তবেই কিন্তু সুন্দর সুন্দর কুমড়োর এই পকোড়াগুলো বানানো যাবে।
আবারও আমি এই ব্যাচটাকে একটু সময় হতে দেব, লাল লাল করে ভেজে নেওয়ার জন্য অপেক্ষা করব। দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলোকেও তুলে নিচ্ছি। এরকম লালচে করেই কিন্তু ভাজতে হবে। কুমড়োর কালার হলুদ, আর অল্পতেই কিন্তু এটা কালার হয়ে যাবে, তখন বুঝতে পারবেন না যেটা হয়েছে কিনা। একটু লালচে করে ভাজলে তবেই কিন্তু এটা বাইরের থেকে মুচমুচে হবে। সবগুলোকে আমি ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন সবগুলোকে আমি ভেজে নিয়েছি, দেখতে কত ভালো লাগছে আর খুব সুন্দর একটা গন্ধ উঠছে। এটা কিন্তু খাওয়ার পরে কেউ বুঝতে পারবেন না হঠাৎ করে যেটা কুমড়োর পকোড়া। যতক্ষণ না আপনি বলে দেবেন ততক্ষণ কেউ বুঝতেই পারবেন এটা কুমড়োর পকোড়া। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই রকম গরম গরম পকোড়া বানিয়ে চায়ের সাথে খেয়ে দেখুন। ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।